ট্যাক্স ইম্পোজ করে আমরা যদি প্রাইসটাকে বাড়াতে পারি তাহলে পরেই আমরা এটাকে কনজামশনটাকে কিঞ্চিত কমিয়ে নিয়ে আসতে পারবো আমরা চাচ্ছি যে লো এবং মিডিয়ামটা এটার জন্য একটা টায়ার অর্থাৎ কনভার্ট করা হয় অর্থাৎ মার্চ করা হয় মানে দামটা আমরা এমন ভাবে বাড়াতে হবে যে ইনফ্লেশনটা যে হারে হচ্ছে আমার দামটা যাতে তার থেকে বেশি হয় দেশে যে সিগারেট কনজামশন হয় তার মেজরিটি মোর দ্যান 70 টু 80% কিন্তু লো এবং মিডিয়াম এই টোবাকোর উপর বা সিগারেটের উপর যদি আমরা ট্যাক্স ইমপোজ করতে পারি এবং শুধুমাত্র ট্যাক্স না সেটা এফেক্টিভ ট্যাক্স ইমপোজ করে আমরা যদি প্রাইসটাকে বাড়াতে পারি তাহলে পরে আমরা এটাকে কনজাম্পশনটাকে কিঞ্চিত কমিয়ে নিয়ে আসতে পারব এবং এখানে কিঞ্চিত কথাটা বলার একটা মুখ্য উদ্দেশ্য হচ্ছে হলো এটা কখনোই পুরোপুরি কমবে না যেটা আমার আগের বক্তাও বলে গেছে যে কারণ এটা একটা অস্থিতি স্থাপক বস্তু যে পরিমাণ দাম কম বাড়াবে সেই পরিমাণে মানুষের কনজাম্পশন কমবে না এটা এক ধরনের আসক্তিমূলক একটা জিনিস আমরা চাব কিছু খাই কিছু খাই আগে যেখানে পাঁচটা খেতাম এখন দাম বাড়ানোর কারণে হয়তো বা তিনটা খাবো সো হয়তো বা আমাদের কনজামশনটা একবারে কমে আসবে না তো অবভিয়াসলি আমরা আমাদের নিজেদের ব্যক্তি জীবন থেকেই বুঝতে পারি যখন কোনো কিছুর দাম কমে যায় আমরা ধীরে ধীরে সেটার কনজামশনটা কমাতে পারি সো আমরা বলতে পারি যে সেই ক্ষেত্রে অবশ্যই এটা আমাদেরকে ব্যক্তিগতভাবে এটা আমাদেরকে হেল্প করছে আমরা যাতে আরও সুস্থভাবে আমাদের জীবনকে বাঁচাতে পারি আমরা চলতে পারি সেই জন্যই এই মেকানিজমটা আমাদের জন্য এতটা গুরুত্বপূর্ণ এবং যেটা নাতিভাই ভাই প্রথমে যেটা বললেন যে এই ট্যাক্সটা বাড়ানোর ক্ষেত্রে আমাদেরকে প্রথমেই যেটা মাথায় রাখতে হবে যে কথাটা আমি বলেছি এফেক্টিভ ট্যাক্স ইনক্রিজ তার মানে দামটা আমরা এমনভাবে বাড়াতে হবে যে ইনফ্লেশনটা যে হারে হচ্ছে আমার দামটা যাতে তার থেকে বেশি হয় এবং এটার কারণটা খুব সাধারণ কারণটা হচ্ছিল যাতে এটা আমার ক্রয় ক্ষমতায় বাইরে চলে যায় ধীরে ধীরে এটাকে আমি আমার ছুটেই না পারি আমার ক্ষমতার মধ্যে এবং এটার আরেকটা বড় কারণ আমি ব্যক্তিগতভাবে মনে করি যারা আমাদের ইয়াং পপুলেশন আছে তারা কিন্তু যখন ঢুকে এই সিগারেট কনসামশনটার মধ্যে তাদের তাদের কিন্তু অবশ্যই এক ধরনের আমরা যারা চাকরিবাকরি বাকরি করি বা যারা বড় তাদের যে পরিমাণ ইনকাম আছে তাদের ক্ষেত্রে কিন্তু এই ইনকাম প্রেসারটা অনেক বেশি হবে এবং তাদের এই যে কারণে আমি বলতে চাই যে নিচু স্তর বা মধ্য স্তরের সিগারেটের দামটা আমার কাছে লাগে আরও অনেক বেশি বাড়ানো উচিত এই সিগারেট আপনারা জানেন চারটা স্তরে দাম নির্ধারণ করা হয় প্রিমিয়াম হাই বা উচ্চ তারপরে হচ্ছে মিডিয়াম এবং লো আমরা চাচ্ছি যে লো এবং মিডিয়ামটা এটার জন্য একটা টেয়ার অর্থাৎ কনভার্ট করা হয় অর্থাৎ মার্চ করা হয় একটা টিয়ার করা হয় অর্থাৎ মিনিমাম প্রাইস এখন মিডিয়াম টায়ারে আশি টাকা সেটা জন্য আশি টাকার নিচে কোনো সিগারেট পাওয়া যাবে না এটা হলো আমাদের একটা দাবি এটার কারণটা হলো আপনি যখনই বিভিন্ন স্তরের অপশন রাখবেন মানুষের মধ্যে ওটার দাম বাড়ে ওটাতে সুইচ করা এই ধরনের টেন্ডেন্সি তৈরি হওয়ার সুযোগ থাকে এবং আমরা একটা ব্রিটিশের মেডিকেল জার্নাল পাবলিকেশন যেটা আপডোবাকো কন্ট্রোলে কিন্তু আমরা দেখিয়েছি যে এই ধরনের টেন্ডেন্সি মানুষের মধ্যে বাংলাদেশি ডেটা দিয়ে আমরা দেখিয়েছি এই ধরনের টেন্ডেন্সি মানুষের মধ্যে আছে তো সেইটা কমানোর জন্য কিন্তু আমাদের টেয়ার রিডাকশনটা অর্থাৎ মধ্য এবং নিম্ন যে স্তরটা সেটাকে মার্চ করাটা খুব জরুরি ওরা খায় একটা সিগারেট পাঁচ টাকা ছয় টাকা দিয়ে কিন্তু খুব ভালোভাবে খেয়াল করেন এই সিগারেট খাওয়ার কারণে সে কিন্তু অসুস্থ হচ্ছে এবং সে অসুস্থ হলে যে খরচটা হয় সেটা আমরা জানি আমাদের এখন ঊনসত্তর শতাংশ বা সত্তর শতাংশ কিন্তু নিজের পকেট থেকে খরচ হয় তাহলে সে অসুস্থ হলে খরচটা তো সরকার দিচ্ছে না অসুস্থ হলে তার নিজের পকেট থেকেই খরচ করতে হচ্ছে তাই তাকে আমি অসুস্থ হওয়ার সুযোগ করে দিচ্ছি এটা কি ভালো হচ্ছে তাকে আমি সাহায্য করছি না ক্ষতি করছি এটা একটু ভাবার বিষয় আছে এবং কেন আমরা নিম্ন স্তর নিয়ে এত বেশি কথা বলছি এটা কারণ হল বাংলাদেশে যে সিগারেট কনজামশন হয় তার মেজরিটি মোর দ্যান সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট কিন্তু লো এবং মিডিয়াম সো ওই ওই স্তরে যদি আপনি না কমাতে পারেন তাহলে ধূমপানের যে পরিমাণটা সেটা কিন্তু বাংলাদেশে কমানো সম্ভব না সেই কারণে আমরা নিম্ন স্তর মধ্যম স্তরে আমরা অনেক বেশি এমফেসিস বা জোর দিই এটার পিছনে লজিকটা হলো আমরা তাদেরকে সাহায্য করতে চাচ্ছি মনে হতে পারে তাদের পিছনে আমরা রেখেছি ধনী মানুষ যারা ব্যানসন খায় তাদের নিয়ে আমাদের মাথা ব্যথা নেয় ব্যাপারটা মোটেই এরকম নয়